السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وقال الله تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আলেম, প্রখ্যাত বুজুর্গ, প্রখ্যাত শায়েখ, লাখো কোটি জনতার প্রিয় রাহবার, মুর্শিদ বরহক শামসুল উলামা হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা অনুষ্ঠানের আমরা অত্যন্ত একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন সম্মানিত মুআজ্জাজ উলামা একরামগণ, আমাদের কমিউনিটির সম্মানিত নেতৃবৃন্দ। যেহেতু আপনারা অনেকক্ষণ হয়ে গেছে, আপনারা অনেকটা বিরক্তির পর্যায়ে চলে গেছেন। আসলে উচিত ছিল এখানে যারাই আছেন উপস্থিত সকলের নাম নেওয়া, কিন্তু সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি ওইদিকে যাচ্ছি না। যেহেতু আমাকে আঞ্জুমানে আল ইসলাহ রিয়াদের পক্ষ থেকে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জীবন এবং কর্মের উপরে কিছু কথা বলার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন আর আপনারা যদি আমাকে কিছু সহযোগিতা করেন, তাহলে এক বিরাট কর্মযজ্ঞর মধ্য থেকে, এমন কর্মযজ্ঞ যে কর্মযজ্ঞকে নিয়ে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে আপনার গবেষণা হচ্ছে, যে কর্মযজ্ঞ নিয়ে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ায় গবেষণা হচ্ছে, সেই কর্মযজ্ঞ নিয়ে আমার মতো নালায়েক মানুষ কথা বলার যোগ্যতাও রাখি না। তবুও যেহেতু আমাদের উস্তাদ, আমরা ওনার ছাত্র, তদুপরি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যেভাবে কথা বলেছেন, এই কথার ধারাবাহিকতায় কিছু কথা আপনাদের সামনে আমি বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুন, আমিন। আমি কথা বলার শুরুতেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সারাটা দিন আমাদেরকে পরিশ্রম করার পর একটি নেক মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি আঞ্জুমানে আল ইসলাহর পক্ষ থেকে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ওলামা একরাম, সম্মানিত উপস্থিতি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধী, সর্বপ্রথম আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। আমরা সব সময় তেলাওয়াত করি, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।" আমরা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদত করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই। ঠিক কিনা বলুন? একমাত্র আমরা আল্লাহর গোলাম। আল্লাহ ব্যতীত কোনো মাখলুকের কাছে আমরা কখনো আমাদের মাথা নত করি? মাথা নত করি? সেকেন্ড, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে, এই জমিন যখন আইয়ামে জাহেলি যুগে অন্ধকারাচ্ছন্ন ছিল, যেই জমিনের মধ্যে পাক পঙ্কিলতায় এই জমিনকে গ্রাস করেছিল, সেই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল্লিল আলামিন হিসাবে এক মহামানবকে প্রেরণ করেছিলেন, যিনি আমাদের আকা, আমরা যার উম্মত, আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং রাসূল। এই ব্যাপারে বিন্দুমাত্র কোনো সন্দেহ? আমাদের কাছে আল্লাহর রসুল বিদায় হজের ভাষণের মধ্যে বলেছিলেন, তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, যারা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে তারা কখনো বিপথগামী হবে না, তারা কখনো বিপথে চলবে না। সেই দুটি জিনিসের মধ্যে সর্বপ্রথম জিনিস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআন মাজিদ, দ্বিতীয়টি হচ্ছে আল্লাহর রসুলের সুন্নাহ তথা হাদিস তথা আল্লাহ রসুলের সুন্নাহ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে এই জমিন থেকে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করে, মানুষদেরকে সত্য এবং সঠিক পথের দিশা দিয়ে, মানুষদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এই জমিন থেকে আড়াল দিয়ে চলে গেছেন। আল্লাহর রসুলের ইন্তেকালের পরে এই জমিনের মধ্যে পৃথিবীর দিক দিগন্তে, এই মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকার কালো মানুষ, আফ্রিকার কালো মানুষ থেকে শুরু করে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর দিক দিগন্তে ইসলামের বাণী ছড়িয়েছিলেন সাহাবা একরাম। সাহাবা একরামের পরে তাবেঈন, তাবেঈনের পরে তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিনদের মাধ্যমে আমাদের কাছে পরম্পরায় একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, এর মাধ্যমে আমাদের কাছে ইসলাম এসে পৌঁছেছে। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক শতাব্দীর শুরুতে অথবা শেষের দিকে এই জমিনের মধ্যে ইসলামকে আবার নবায়ন, নবায়ন মিন্স আল্লাহর রসুল আমাদের কাছে যেভাবে আমাদের কাছে দিয়ে গেছেন, ঠিক সেইভাবে আবার নতুন রূপে উপস্থাপন করার জন্য বিদআত, কুসংস্কার সব কিছু থেকে দূরীভূত রেখে আবার পরিপূর্ণ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক শতাব্দীর শুরুতে অথবা শেষের দিকে একজন মুজাদ্দিদ প্রেরণ করেন, যেই মুজাদ্দিদের মাধ্যমে মানুষ সত্য এবং সঠিক পথের দিশা পায় এবং সেই সত্য এবং সঠিক পথের দিশার মাধ্যমে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করে। সম্মানিত সুধী, বিংশ শতাব্দীর প্রথম দিকে, আমি আমার মূল বক্তব্যের দিকে এখন যাচ্ছি। বিংশ শতাব্দীর প্রথম দিকে যখন কোরআনুল কারীমকে বিকৃত করে পড়া শুরু হয়েছিল, যখন আল্লাহর রসুলের শান ও মানকে নিয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা শুরু হয়েছিল, আহলে বায়েতকে নিয়ে যখন বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দেওয়া শুরু হয়েছিল, ঠিক সেই মুহূর্তে 1913 সালের মাঘ মাসের কোন এক বৃহস্পতিবার এই জমিনে হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির সঙ্গী সাথী, অন্যতম সঙ্গী সাথী হযরত শাহ কামাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির বংশধর থেকে এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন এক মহামানবকে, যেই মহামানবের নাম আব্দুল লতিফ চৌধুরী। হযরত আব্দুল লতিফ চৌধুরী, উনার জন্মস্থানের গ্রামের নাম ফুলতলি, আর এই ফুলতলি নাম গ্রামের নামের নিসবতে নাম লেগে গেছে ফুলতলি। যদিও আমরা জানি আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি, কিন্তু উনাকে সবাই সাহেব কিবলা ফুলতলি নামে সবচেয়ে বেশি চিনে এবং জানে। সম্মানিত সুধী, হযরত ফুলতলি সাহেব কিবলা তার জীবনের শুরু থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল মানুষের উপর বিশেষ কিছু রহমত প্রেরণ করেন, সেই মানুষদের থেকে ছোট থাকতে দেখবেন যে ফুলের সুঘ্রাণ পাওয়া যায়। ঠিক তেমনিভাবে ফুলতলী সাহেব কিবলা একজন তুহুর মেধাবী ছিলেন, একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, একজন রাসূলের প্রতি একজন আশিক মানুষ ছিলেন। এইগুলা তার ছাত্র জীবন থেকে শুরু করে প্রকাশ হওয়া শুরু হয়েছিল। ফুলতলী সাহেব কিবলা, আমি কিছু সংক্ষেপে সংক্ষেপে দুই একটি বিষয় আমি উচ্চারণ করতেছি। আমার এক ভাই বলে গেছেন ওনার ছাত্র জীবন সম্পর্কে, আমার কামাল ভাই বলে গেছেন কোথায় কোথায় লেখাপড়া করেছেন। আপনারা জানেন যে ফুলতলী সাহেব কিবলা লেখাপড়া শুরু করেছেন ওনার গ্রামের মাদ্রাসা এবং ওনার সম্পর্কে চাচা জনাব বাতির আলী সাহেবের কাছ থেকে প্রাথমিক শিক্ষা অর্জন করেন। ওনার পিতা ছিলেন একজন যুগশ্রেষ্ঠ আরও এক আলেম ভারতীয় উপমহাদেশের, জনাব মাওলানা মুফতি আব্দুল মজিদ রহমতুল্লাহি আলাইহি। উনি একজন খ্যাতনামা মুফতি ছিলেন তৎকালীন সময়ে। শিক্ষা জীবন শেষ করে হযরত ফুলতলী সাহেব কিবলা উনি কর্মজীবনে পদার্পণ করেছেন। উনি বিভিন্ন মাদ্রাসার মধ্যে কোরআন এবং হাদিসের খেদমত করেছেন। এই খেদমতগুলো সম্পর্কে বিভিন্ন মাদ্রাসায় শিক্ষা দিয়েছেন। আমরা মোটামুটি জানি, তার মধ্যে রামপুর আলিয়া মাদ্রাসা থেকে ওনার শিক্ষা জীবন শুরু, বদরপুর আলিয়া মাদ্রাসা থেকে ওনার শিক্ষা জীবন শুরু হয়েছিল, শিক্ষকতা জীবন শুরু হয়েছিল। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহিকে যদি আমি মূল্যায়ন করতে চাই, সর্বপ্রথম যে এই জমিন অনারব যে জমিন আমাদের বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশ, এই জমিন আরবি জমিন নায়। আমাদের মধ্যে কোরআনুল কারিমের বিশুদ্ধ তিলাওয়াত ছিল না, খুব কম সংখ্যক মানুষ বিশুদ্ধ তেলাওয়াত করতে পারতেন। হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ওনার পীর এবং মুর্শিদ হযরত শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহির কাছে উনি সর্বপ্রথম কোরআনুল কারিম শিক্ষা অর্জন করেছিলেন এবং উনি তরিকতেরও মুর্শিদ ছিলেন, ইলমে কিরাতেরও প্রথম শিক্ষক ছিলেন। শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি ওনাকে ইলমে তাসাউফ শিক্ষা দিয়েছেন এবং শাহ ইয়াকুব বদরপুরি থেকে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে সিলসিলা রয়েছে, যেমন শাহ ইয়াকুব বদরপুরীর উস্তাদ হচ্ছেন হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি, হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ হচ্ছেন কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি, কারামত আলী জৈনপুরীর উস্তাদ হচ্ছেন হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহি আলাইহি। এভাবে পরম্পরায় এক উস্তাদ থেকে আরক উস্তাদ, সনদপ্রাপ্ত উস্তাদদের মাধ্যমে সর্বশেষ হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহি পর্যন্ত কোরআনুল কারিমের শিক্ষা এসে পৌঁছেছে। হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহি উনার পীর ও মুর্শিদের নির্দেশে উনি ভারতীয় উপমহাদেশের আরও এক সিলসিলা থেকে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করেছেন। শুধু শেষ নয়, উনার নির্দেশে সর্বশেষ কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াতের সর্বোচ্চ শিখরে পৌঁছার জন্য তিনি 1946 সালে, সবাই লক্ষ্য করবেন, 1946 সালে হযরত ফুলতলী সাহেব কিবলা ওই তৎকালীন ভারতীয় উপমহাদেশের সিলেট থেকে সুদূর আরব মক্কাতুল মুকাররমার সকল কারীদের শায়েখ যিনি ছিলেন, শাইখুল কুররা আহমদ হিজাজি মক্কি রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে এসে এখানে থেকে তিনি কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ শিক্ষা অর্জন করে 1946 সালে তিনি তখন বাংলাদেশে গিয়েছিলেন।